হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি অনেক কিছুই বলবো, তাই সবাইকে প্লিজ অনুরোধ রইল আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার। আমি অনেক অসুস্থ, জ্বর ঠান্ডা, সেজন্য হয়তোবা আমার কণ্ঠটা চেঞ্জ লাগতে পারে। এই অসুস্থতার মাঝে আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব, তাই প্লিজ আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। আমার চ্যানেলে সকল বন্ধুদের জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তবে আমরা যারা নতুন ইউটিউবার, তারা যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে আমরা কেউই কিন্তু সফল হতে পারবো না। YouTube এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা একে অপরের বন্ধু। এই বন্ধু ভেবে যদি আমরা একে অপরকে সহযোগিতা করি তাহলে অবশ্যই আমরা সফল হতে পারবো। চলুন না আমরা সবাই হিংসা ভুলে কাউকে প্রতিদ্বন্দ্বী না ভেবে একে অপরের হয়ে কাজ করি। ইউটিউবে অনেকে অনেক স্বপ্ন নিয়ে আসে, আমিও এসেছি কিছু স্বপ্ন নিয়ে। এই স্বপ্নগুলো বাস্তবে রূপান্তরিত করার জন্য আপনাদের একান্ত সহযোগিতা দরকার, তাই প্লিজ সবাই আমাকে সহযোগিতা করবেন। সফলতার পিছনে কিছু লোক থাকে যারা বিনা পয়সায় বা বিনা লাভে সফলতার শীর্ষে পৌঁছিয়ে দেয়। জীবনও সফল হলে লোকের অভাব হয় না, আর সফল হওয়ার আগ পর্যন্ত নিন্দা করার লোকেরও অভাব হয় না। আমরা অনেকেই আছি কারো ভিডিও পুরোটা না দেখে আগে কমেন্ট বক্সে ঢুকি। যদি দেখি তার কমেন্ট বক্স ফাঁকা তাহলে তার ভিডিও আমরা এড়িয়ে যাই। কেন? তার ভিডিওর কোয়ালিটি তো ভালো হতে পারে, তাছাড়া তার ভিডিওতে কমেন্ট করলে সে অনেক খুশিও হবে। আমরা আজকে বাড়ির আশপাশ দিয়ে ঘুরব, তাসমিম, আরাফাত আর আমি। আর গাছ থেকে কিছু আমড়া আর সবজি উঠাবো। আমার ভিডিও দেখে যারা কমেন্ট করেন সত্যি আমি অনেক খুশি হই। তাছাড়া আমার ভিডিওতে যদি আরাফাত আর তাসমিমের নাম নেওয়া হয়, আরাফাত তাসমিম কিন্তু অনেক খুশি হয়। তাই প্লিজ একটু একটু আরাফাত আর তাসমিমের নাম নিয়েন। আর হ্যাঁ, আপনারা কি বলতে পারবেন আরাফাত আর তাসমিমের মধ্যে কে বেশি দুষ্ট?
দল দল দুলুনি রাঙা মাটির চিরুনি, দুলুনি রাঙা মাটি। আপনি দোলনা ছিল একবার ধাক্কা দিয়েছে গারাফা।
গ্রামে যারা থাকি আমরা, তারা কিন্তু গ্রামের মর্মটা বেশি একটা বুঝি না। তবে যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামের জন্যে পাগল হয়ে থাকে। গ্রামের এই প্রকৃতিগুলো তারা অনেক মিস করে, সব সময় তারা কিন্তু এগুলো উপলব্ধি করে। গ্রামের এই পুকুরগুলো অনেক সুন্দর।
আমরা যারা সাপোর্টার তাদেরকে নিয়ে কিছু কথা বলি। আপনারা যারা ভিডিও ছাড়েন, আদৌ কি আমরা সম্পূর্ণ ভিডিও দেখি নাকি সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করি? আপু বা ভাইয়ারা আপনাদের পাশে আছে। আমরা যদি নিজেরাই নিজেদের এভাবে ঠকাই তাহলে কেমন হবে বলেন? আমি আগেই বলেছি, YouTube এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা একে অপরের বন্ধু। সত্যি যদি আমরা একে অপরকে সাপোর্ট করি, তাহলে আসুন না আমরা সবাই একে অপরের ভিডিও full watch complete করি, সবারই স্বপ্ন পূরণে সহায়তা করি। সবাই সবার ভিডিও full watch complete করলে খুব তাড়াতাড়ি সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারবে। একটা কথা কি জানেন, দশের লাঠি একের বোঝা। যে কাজ একজনের জন্য কষ্টকর সেই কাজ দশ জনের কাছে কিছুই না। আসুন আমরা দশ জনে মিলে একে অপরের হয়ে কাজ করি, আমরা কেউ কাউকে ধোকা দিব না। সবাই সবার ভিডিও full watch complete করব আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। এভাবে একসাথে হয়ে কাজ করলে সফলতা সবারই অতি শীঘ্রই আসবে। আমরা বড় চ্যানেলে সবাই লাইক দিয়ে থাকি আর কমেন্ট করে থাকি, অথচ তাদের সময় হয় না আমাদের কমেন্টের উত্তর দিতে। বড় ইউটিউবাররা যদি ছোট ইউটিউবারদের সাপোর্ট করতো তাহলে ছোট ইউটিউবাররা খুব তাড়াতাড়ি কিন্তু সফল হতে পারতো। তবে শুরুটা সবারই কষ্টেরই হয়, যে কোনো কাজে সফলতা আসবেই, সেটা যদি আমরা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ করি। এদিকে দেখেন তাসমিমের কতটা দুষ্টামি, সে মই বেয়ে বেয়ে ও ছোট একটা ঘরে উঠবে। শেষমেশ তাসমিম ব্যর্থ, উঠতে পারলো না ওই উপরে মই বেয়ে বেয়ে। তাসমিম আর আরাফাত দোলনায় বসে আছে, আর দোলনায় দুলতে কার না ভালো লাগে, তাই আমিও বসে পড়লাম সেই দোলনায়। এত সুন্দর একটা পরিবেশে দোলনায় দুলতে আমার কিন্তু বেশ ভালোই লাগছে। এবার দেখছি আরাফাতের দুষ্টুমির পালা। তাসমিম ওখানে উঠতে পারেনি, আরাফাত এখন উঠার চেষ্টা করতেছে। মনে হয় আরাফাতও ব্যর্থ, কারণ গাছের অনেক উপরে ওই ঘরটি বানিয়েছে ওখানে বসে থাকার জন্যে। বিকেলবেলায় ওখানে বসে গল্পের বই পড়লে কিন্তু অনেক ভালো লাগবে। এদিকে তাসমিম গাছ থেকে একটি ফুল উঠাবে আর আমাকে বারবার করে জিজ্ঞেস করতেছে, আপু আমি কি একটি ফুল উঠাবো? আমি যখন হ্যাঁ বললাম তখন কিন্তু তাসমিম ওইখান থেকে ফুল উঠালো। ফুলটা উঠিয়ে বোনটা আমার অনেক খুশি।
কত সুন্দর বাড়ি।
এখানে প্রায় অনেক ধরনের ফুল গাছ লাগানো আছে, দেখতে বেশ সুন্দর।
আরাফাত আর তাসমিম মনে হয় অস্থির হয়ে গেছে, তাই তারা দুজন একটু বসে নিচ্ছে। ওদের দেখা দেখে আমিও একটু বসে নিলাম। ওই যে গাছে একটি ঝুড়ি দেখা যাচ্ছে, ওই ঝুড়িটার ভিতরে পাখি থাকে হয়তো। তাছাড়া গাছের মধ্যে অনেক এরকম বাসা বানিয়ে দেওয়া হয়েছে পাখির জন্যে। প্রত্যেক গাছে গাছে পাখিদের জন্যে বানানো বাসার অভাব নেই। ছোট ছোট হাঁড়ি বেঁধে দেওয়া হয়েছে পাখিদের জন্যে। আমি বলেছিলাম যে এখানে আবার একদিন আসবো, সেজন্য কিন্তু আবার এসে ভিডিও করলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। তাসমিম বোনটা আমার দোলনা খেলতে খেলতে আরামে শুয়েই পড়লো। বাড়িটার দোতলায় আমার ওঠা হয়নি, তাই আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি দোতলায় ওঠার জন্যে। আমার সাথে সাথে আরাফাতও উঠতেছে। দোতলায় আমি কিছুক্ষণ বসে বসে গ্রামের পরিবেশটা ভালোভাবে আমি দেখলাম। আমাদের এখানে সুপারি বাগান অনেক, প্রায় জায়গায় সুপারি বাগান। আমি আর তাসমিম একটু বসলাম সুপারি বাগানে, অনেকক্ষণ বসেছিলাম। এখন আমরা একটু রেল লাইনে হাঁটাহাঁটি করি।
আরাফাত দেখেন কতটা দুষ্টুমি করতেছে, ও যে পড়ে যাবে সেটা ওর ভয়ই নেই। এই রেল লাইনের নিচে ওই পানিতে কিন্তু অনেক শাপলা ফুল ফুটে আছে, আপনারা মনে হয় দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর পরিবেশে বসে থাকতে বেশ ভালো লাগে, তাই আমি বসে পড়লাম এইখানে। রেল লাইনের দুপাশে দুজন এভাবে হাত ধরে হাঁটতে অনেক ভালো লাগে। তাছাড়া চারদিকে সবুজ শ্যামল পরিবেশ, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি কিন্তু রেল লাইনের এই চিকন রাস্তা দিয়ে হাঁটতে পারতেছি না, বারবার পড়ে যাচ্ছিলাম। রেল লাইনে একটু হেঁটে আরাফাত আর তাসমিম অস্থির হয়ে গেছে, সেজন্য আমরা একটু বসে জিরিয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে আমরা হাঁটতেছি, আরাফাত আর তাসমিম কিন্তু ললিপপটা এখনো শেষ করতে পারেনি, ভালোভাবে খাচ্ছেও না, ফেলেও দিচ্ছে না। কিভাবে দৌড়াচ্ছে, মনে হয় ওদেরকে কেউ তাড়া করতেছে। খুবই দুষ্ট এরা। তবে এই দৌড়ানিটা কিন্তু সেই ছিল। এভাবে বসে দিয়ে মাছ ধরতে বেশ ভালোই লাগে। আমিও এভাবে মাঝে মাঝে বসে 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 দিয়ে মাছ ধরি। আরাফাতও বসে দিয়ে মাছ ধরতে পারে। আমরা এখন গাছ থেকে কিছু আমড়া পারবো। গাছে একটি ছেলেকে উঠিয়ে দেওয়া হয়েছে আমড়াগুলো পাড়ার জন্যে। নিচ থেকে বেশি আমড়া পারা যাবে না, কারণ নিচে বেশি একটা আমড়া নেই, সব আমড়া উপরে।
একটু কাটে তুমি।
গাছ থেকে অনেকগুলোই আমরা পেরে ফেলেছি। এখন আমরা গাছ থেকে কিছু সবজি উঠাবো।
ওইটা পিঁপড়া তরে তিলে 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 মারবি।
তাসমিম,
ও আমি আজকে তোরে কামড় দিব।
পারো পারো।
এই যে তাসমিম, আমি ছিঁড়ে ফেলেছি।
আজকে আমি গাছ থেকে অনেক ধরনের সবজি উঠিয়ে ফেলেছি। ধুন্দুল, তারপর হচ্ছে বেগুন, তারপরে কাঁচামরিচ, এগুলো আমি উঠিয়েছি। আমরা ভালোভাবে দেখতেছি যে আরও সবজি আছে কিনা, কারণ এই ধুন্দুল এমনিতে অনেক পেকে গেছে আর ভিতরে থেকে থেকে অনেকগুলো পেকে যায় যা আমরা দেখতেই পাই না। যারা নতুন YouTube চ্যানেল খুলেছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। আপনারাও একদিন সফল হবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র ধৈর্য ধরে আর মনোবল শক্ত করে আপনারা ভিডিও ছাড়বেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনারা সফল হতে পারবেন। সবার জন্য আমার ভালোবাসা আর দোয়া রইল, সবাই যেন খুব শীঘ্রই সফল হতে পারে, কারণ সবাই তো কিছু না কিছু আশা নিয়ে আসে এই ইউটিউবে। এই সবজিটা বাঁশ গাছের উপরে ধরেছে, আরও কয়েকটা ওইখানে বড় হয়ে গেছে, ওগুলো খাওয়া যাবে না।
গাছ থেকে সবজি উঠাতে আমার বেশ ভালোই লাগে। যেহেতু আমার ভিডিওটি শেষের দিকে, তাই আমি আবারও সবাইকে বলি, আসুন না আমরা সবাই মিলে একসাথে কাজ করি, একে অপরের প্রতিদ্বন্দ্বী না হয়ে বন্ধু হিসেবে সবাই সবাইকে সাপোর্ট করি।
দেখা যাবে ক্যামেরা না নিয়ে যাবে।
আমরা যদি সবাই মিলে সবার video full watch complete করি, তাহলে আমরা সবাই সফল হতে পারবো খুব তাড়াতাড়ি, কারণ একার পক্ষে কারো সফল হওয়া সম্ভব না। এই ভিডিওতে হয়তোবা অনেকের মনে কষ্ট দিয়ে আমি অনেক কথা বলেছি, কেউ কিছু মনে করবেন না প্লিজ। তাছাড়া আমার কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই কলা গাছের ছড়িটা প্রায় পানির মধ্যে পড়ে সারছে, আমি উঠাতে পারতেছি না। আবার দেখে আসছি আরেকটি কলার ছড়ি যে ঠিকনা দিয়ে রেখেছিলাম ওই ঠিকনাটা পড়ে যাবে কিনা। পরে দেখতে পেলাম যে ওই ঠিকনাটা শক্ত আছে, পড়বে না। আপনাদের কাছে অনেক কথাই শেয়ার করলাম। আজকে সারাদিন ঘুরলাম ফিরলাম, সবজি উঠালাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।